সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আজকে আপনাদেরকে বিশেষ কিছু বিষয় আমরা তুলে ধরার চেষ্টা করব, সেটা হলো যারা লতি কচু রাস চাষ করতে যাচ্ছেন এখনই উপযুক্ত সময়, আর বেশি সময় নেই, কারণ জুলাই মাসটাই এই লতি কচু চাষের উপযুক্ত সময়। হ্যাঁ, যেহেতু চারাগুলো দেখতে পাচ্ছেন যে লাগানো হয়ে গেছে আমার প্রজেক্টে, একটা প্রজেক্ট, ওই দূরে একটা প্রজেক্ট, দুইটা প্রজেক্ট, আর একটা প্রজেক্টে যেখান থেকে লতি উঠাতাম ওইটা কাটা হয়ে গেছে, ওটা এখনও রেডি হয়নি, ওইটা ধান লাগাবো। এবং এই একটা প্রজেক্ট, মোট চারটে প্রজেক্ট, আর বাড়ির সামনে আমার আর একটা প্রজেক্ট। এখন আপাতত পাঁচটা প্রজেক্ট। শুরুটা আমার হয়েছিল একটা প্রজেক্ট দিয়ে, এখন আল্লাহর রহমতে পাঁচটা প্রজেক্ট আছে। আর এই প্রজেক্টটা রেখে দেওয়া হয়েছে এই কারণে যে জুলাই মাসে যারা এখনও চারা নিতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে রাখেছি। এবং আমার দুই প্রজেক্টে আমি চারাগুলো লাগাবো, আমার এখনও জায়গা খালি আছে ওই জায়গাটা, ওখানে ভরাট করতে হবে, তার জন্য মূলত করেন এই প্রজেক্টটা রাখা। এই প্রজেক্টে যে চারাগুলো আছে এই চারাগুলাই মূলত আমরা দিয়ে থাকি, কারণ পুরাতন জমির চারা সবসময় আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। এই যে কেমন চারা দিয়ে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, যদি আমার হাতে কাদা চারা রোপণ করতেছিলাম, এই যে দেখুন এই টাইপের চারাগুলাই মূলত আমরা দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র দুই টাকা পিসে সারা বাংলাদেশে এই চারাগুলো আমরা ডেলিভারি করে থাকি। এই যে দেখুন কেমন চারা আপনারা দেখতে পাচ্ছেন, যা আমার নিজের জমিতেও আমি রোপণ করেছি, সেটাই আপনাদেরকে হলো এখন দেখাবো। তো যাদের চারা লাগবে, এটা হলো গ্যারান্টি সহকারে উন্নত জাতের চারা, এই চারাগুলোই আমরা মূলত ডেলিভারি করে থাকি। যাদের চারা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এই জমি আমি চাষ দিছিলাম, পাঁচ পাঁচটা চাষ দেওয়ার পরে তারপরে মই দিয়ে সমান করে জমিটা তৈরি করে যে চারা লাগানো হয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি আমার জমিতে যে সকল চারাগুলো রোপণ করেছি, চারাগুলো সাইজগুলো দেখুন, এই সাইজের থেকেও ছোট সাইজ যে চারাগুলো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন রোপণ করা। এই যে দেখুন প্রত্যেকটা লাইন দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই যে দেখুন, আর চারাগুলো যারা নিয়ে লাগাবেন তারা অবশ্যই এই গোড়াগুলো কেটে লাগাবেন। এই যে গোড়াগুলো আমরা দিই না, একটু ধুয়ে দিই, এই যে গোড়াগুলা আপনারা কেটে লাগাবেন। কিভাবে লাগানো আছে আমি সেটাও দেখাই। একটা চারা এই দেখেন, এই দেখেন কত শিকড় বের হয়ে গেছে। এ তারপরে গোড়াগুলো আমরা কিন্তু কেটে লাগাইছি। তো যারা চারা নিতে যাচ্ছেন, এই যে চারা সাইজ দেখুন, এই এটা কত ছোটো সাইজ, আর আমরা যেটা ডেলিভারি করি এটা কত বড় সাইজ। তা ছোট আর বড় এটা কোনো ফ্যাক্টর না, এটা আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে দেখালাম। এই যে দেখুন, জাতটাই মেন আর ট্রিটমেন্টটাই মেন। আমরা যে চারাটা আপনাদেরকে দিই নিঃসন্দেহে নেবেন, ভালো যদি না হয় সেক্ষেত্রে তখন আপনারা বলতে পারেন, তবে এটার জাতটা বুঝে হলো আপনার চারারই। তো যাই হোক, আমরা এখন চারাটা আবার রোপণ করে দেবো এখানে। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে সুন্দর আস্তে করে গেড়ে দেবেন। আর মাটিটা কেমন দেখুন, এই যে নরম করা হয়েছিল মাটিটা, আর পানি সবসময় আপনার দুই ইঞ্চি পর্যন্ত রাখার চেষ্টা করবেন, দেড় ইঞ্চি দুই ইঞ্চি পর্যন্ত রাখার চেষ্টা করবেন। চারা লাগানো অবধি পনেরো দিন বিশ দিন এরকম পানি ধরে রাখার চেষ্টা করবেন। তারপরে সার কীটনাশক তো আছে, কী কী ব্যবহার করবেন এটা আমার গত ভিডিওতে আছে। যে চারাগুলো সাইজ দেখেন কতটুকু, আমরা এর থেকে কিন্তু বড় চারা আপনাদেরকে দিই। এই যে দেখেন আমি কত ছোট চারা লাগাইছি, আমি বলেছিলাম যে আপনাদেরকে জানাবো। দেখেন গোড়াটাও কেটে দিচ্ছি, দেখেন শিকড়ও বের হয়ে গেছে। এই দেখেন শিকড়ও কিন্তু বের হয়ে গেছে। আর যদি আপনারা যদি এভাবে গোড়াটা কেটে দেন, এবার আপনি ভাবতেছেন যে আপনি একটা উঠে দেখায় বাহবা নিচ্ছেন, একটা না, এই যে লাইনে দেখেন প্রত্যেকটা ক্যাট চারা, এই যে ছোটো চারা, এই দেখেন সব পাতা বের হয়ে গেছে। ওর থেকেও ছোটো যদি দেখায়, এই যে দেখেন ওর থেকেও ছোটো, উঠায় দেখাবো আমি আপনাদেরকে, উঠায় দেখাই। দেখেন একটা শিকড় ছাড়ছে। তো অনেকে ছোটো বা বড় এই বিষয় নিয়ে হলো অনেকে আমাদেরকে অনেক ধরনের কথা বলে। দেখেন কতটুকু ছোটো চারা, দেখেন এই যে দেখুন এই ছোটো চারা আমরা লাগাই, কিন্তু ছোটো বড় এটাই ব্যাপার না, বিষয় হচ্ছে জাতটা ভালো কিনা। কারণ এই যে যে পাতাটা বেরোচ্ছে, এই পাতাটা হলো বেরোচ্ছে কিনা এবং ফলনটা ভালো হবে কিনা, এইটাই মূল লক্ষ্য। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ দেখুন, আমার কলম সব ছোটো চারা। আমি আমার এই জমিতে যে লাগ মানে গাছগুলো রোপণ করেছি ছোটো চারা, এটা তো আরও ছোটো। এই যে দেখেন কত ছোটো, উঠায় দেখায়। এই দেখেন শিকড় কত সুন্দরভাবে ছড়াইছে, দেখেন ছোটো চারা কিন্তু শিকড় গেজায় গেছে, দেখেছেন? এই যে দেখেন কত ছোটো চারা, সর্বোচ্চ পাঁচ ইঞ্চি সাইজ। এই যে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে জাস্ট চারাগুলো সবগুলো উঠাচ্ছি, আবার লাগাই দিচ্ছি। আর যারা এই সকল চারা সংগ্রহ করতে আসছেন অরিজিনাল লতিরাজ, অবশ্যই ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কোনো পরামর্শের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।